পুরুলিয়া সভামঞ্চ থেকে মিঠুন চক্রবর্তীকে ধুয়ে দিলেন debangshubhattacharya. মিঠুনের সমস্ত দাবিকে নস্যাৎ করলেন এবং বিজেপিকে কটাক্ষ করে কি বললেন দেবাংশু দেখুন।
তাকে জিজ্ঞেস করা হচ্ছে, আচ্ছা বিজেপি যদি আপনাকে মুখ্যমন্ত্রী করে আপনি হবেন? বলছে, নিশ্চয়ই হবো। কি শখ আমাদের কাকার, মুখ্যমন্ত্রী হবে। বাবু বাংলার জন্য কি করেছো? উত্তর নেই। মিঠুন দা আগের দিন এসে বলে গেছে আমরা ক্ষমতায় এলে মহিলারা রাতেও বাইরে বেরোতে পারবে। এখন মহিলারা বেরোয় না। মিঠুন বাবু আপনারা এলে মহিলারা আরো বাইরে বেরোতে পারবেন না, কারণ মিঠুন বাবু আপনার ছেলে ধর্ষণের কেসে অভিযুক্ত। তাই আপনারা যদি ক্ষমতা আসেন আপনার ছেলের মতো প্রত্যেকটা বাড়ির বিজেপির গুন্ডারা বেরিয়ে যাবে, যারা বাঙালি মা বা বোনেদের রাস্তায় দেখলে তাদের আঁচলটা ধরে টানবে। তাই এই বাঙালি বা এই বাংলা ভারতীয় জনতা পার্টি দলটাকে কোনোদিনই বরদাস্ত করবে না। আমি একটু জলটা খাই। কেন জলটা খাচ্ছি? আগে গলাটা একটু ভিজিয়ে নিই। আমি প্রত্যেকটা, গতবার পুরুলিয়াতে বিজয় সম্মিলনীতে অনেকগুলো মিটিং করেছি, বুঝলেন? আমি তো অদ্ভুত ব্যাপার দেখছি, যখনই মিটিং এ ধরুন নরেন্দ্র মোদীর নাম নিয়ে কিছু বক্তৃতা দিতে যাচ্ছি, কেন জিনিসপত্রের দাম বাড়ালেন, এই করলেন ওই করলেন, তখনই মাইকটা খারাপ হচ্ছে। দেখুন জিজ্ঞেস করুন, এখানে দাদা আছে রাজীব দা, আমি জিজ্ঞেস করছি কি ব্যাপার কি ব্যাপার, পরে আমি আবিষ্কার করলাম যে মানুষই সহ্য করতে পারছে না, মেশিন তো দূরের কথা। মাইক খারাপ হয়ে যাচ্ছে, আগে থেকে জলটা খেয়ে নিচ্ছি যেন মাইক এবার আটকে গেলে গলার জোরে বলতে পারি। কাকিমা কি হাসছে দেখো। আচ্ছা শুনুন, এবার কতগুলো কথা বলি। বিজেপি এখন একটা নতুন ঢং এনেছে, ঢংটার নাম হচ্ছে এসআইআর, ঠিক আছে? narendramodi ক্ষমতায় আসার পর থেকে তার একটা সিস্টেম আছে। কি সিস্টেম বলুন তো? মোদিজি প্লেনে করে বসবেন, বসে গোটা পৃথিবী ঘুরবেন। আজকে আমেরিকা, কাল রাশিয়া, পরশু জাপান, পরের দিন আমেরিকা। মোদিজি প্লেনে করে করে বিদেশ ঘুরবেন, আর দেশের মানুষ কি করবে? মোদিজি রোজ একবার করে আসেন। একদিন হঠাৎ মোদিজি এলেন রাত্রি আটটার সময় টিভিতে, মেরে প্যারে ভাইও বহনों, आज रात आठ बजे से पांच सौ और हजार रुपया की নোট বন্ধ। ব্যাস, উনি তো ঘোষণা করে দিলেন। লোকজন লাইনে দাঁড়িয়ে ডায়েরির ফাঁকে, আমার মা তো বাবার থেকে মাঝে মধ্যে বাবা বাজার করতে দিলে ওইখান থেকে কুড়ি টাকা তিরিশ টাকা করে বাঁচিয়ে দু চারটে পাঁচশো টাকা নোট করেছিল। এবার মা ভাবছে এইটা আমি পাল্টাবো কি করে, ঠিক আছে, যাই হোক লাইনে টাইনে দাঁড়িয়ে অনেক কষ্টে সৃষ্টে মানুষ দু মাস লাইনে দাঁড়ালো। গোটা পশ্চিমবঙ্গে একশো এগারো জন মানুষ মারা গেল শুধু এটিএম এর লাইনে দাঁড়িয়ে। কত মানুষের প্রিয়জন হাসপাতালে ভর্তি ছিল, ক্যাশ টাকা নিয়ে গেছে ডাক্তারকে দেবে বলে, মোদিজি মাঝ রাস্তায় ঘোষণা করেছে টাকাটা চলবে না, প্রিয়জনটা মারা গেছে, টাকা দিতে পারেনি।
বহু মানুষের জীবনের বিনিময়ে নোটবন্দি হলো, কি লাভ হলো তাতে কেউ জানেন? জানেন না। কিন্তু একটা মজা কি হলো, আগে দুইটা নোট ছিল পাঁচশো টাকা আর হাজার টাকা। মোদিজি হঠাৎ করে কি মাথায় ক্যারা পোকা ওঠে লোকটার আমি বুঝি না, পাঁচশো আর হাজার পাল্টে করলো পাঁচশো আর দু হাজার, হাজার আর রইল না। বলছে দুর্নীতি আটকাবো তাই নোটবন্দি করলাম। আচ্ছা মায়েরা, আমি আপনাদের জিজ্ঞেস করছি, যারা ঘুষ খায়, ধরুন একটা অ্যাটাচির মধ্যে এক কোটি টাকা নেবে, আগে হায়েস্ট নোট ছিল এক হাজার টাকা, এখন মোদিজি হায়েস্ট নোট দু হাজার টাকা করে দেওয়াতে কি হলো, যে একটা ছোট অ্যাটাচিতে এক কোটি টাকার ঘুষ খেত, এখন ওই অ্যাটাচিতেই দু কোটি টাকার ঘুষ ধরে। দুর্নীতি মুক্ত। কি বুদ্ধি এদের বুঝুন। হলো নোটবন্দি। তারপর আরেকদিন narendramodi এলো, মেরে প্যারে ভাই ও বহনো, আধার কার্ড কে সাথ প্যান কার্ড লিঙ্ক করো। আবার লাইনে দাঁড়ালো সবাই, আধারের সাথে প্যান লিঙ্ক করো, এইখানে যাও ওইখানে যাও, এখানে দাঁড়াও ওখানে দাঁড়াও। মানুষের তো খেয়ে কাজ নেই, শুধু লাইনেই দাঁড়াবে। করে আবার কিছুদিন শান্তি হলো। আবার মোদিজি একদিন এলো, মেরে প্যারে ভাই ও বহনো, अब आधार कार्ड के साथ गैस का कनेक्शन लिंक करो, और लिंक नहीं करोगे तो हजार रुपया फाइन भरो। কত লোক লাইনে লিঙ্ক করতে গেলে হাজার টাকা ফাইনও দিয়েছেন তো অনেকে। কি গ্যাসের সাথে ব্যাংকের কানেকশন, এই গ্যাসের কানেকশন লিঙ্ক। narendramodi এভাবে কি করলেন, আপনাকে আমাকে লাইনে দাঁড় করালেন পর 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 পর, আর নিজে প্লেনে করে পৃথিবী ঘুরলেন। কি লিঙ্ক করালেন সবকিছুর সাথে? আধার লিঙ্ক, গ্যাসে আধার, প্যানে আধার, ভোটারে আধার, ব্যাংকে আধার। এত আধার লিঙ্ক করলো আমার চোখে তো দুনিয়া আধার হয়ে গেল। তারপরে বেটা এসআইআর এর সময় বলে আধার কার্ড চলবে নি। যদি আধার কার্ড চলবেই না, তা আধার কার্ড লিঙ্ক করালি কেন আমাদের সবাইকে দিয়ে? তাহলে লাইনে দাঁড় করিয়ে আধার কার্ড বানাতে বললেন কেন সবাইকে দিয়ে? নাটকের তো একটা শেষ আছে। দেশের মানুষ কি গিনিপিগ? দেশের মানুষ কি কুকুর, ছাগল, গরু যে narendramodi যেভাবে নাচাবেন আমরা সেভাবে নাচবো? আধার গোটা পৃথিবীর সাথে লিঙ্ক করিয়ে বলছেন আধারের কোনো গুরুত্ব নেই, তাহলে লিঙ্ক করালেন কেন? তাহলে প্রত্যেকটা মানুষের তাদের অমূল্য সময়গুলো ফেরত দিন। দেবে না। এটা হচ্ছে বিজেপির পলিসি। এবার এসআইআর আনলো। এসআইআর এ কি বলছে? বলছে তোমায় প্রমাণ করতে হবে তুমি ভারতীয়। মায়েরা, দাদারা, কাকারা, জেঠুরা, এখন বলছে ভোটার কার্ডে ভুয়ো ভোটার। মানে কি? মানে আপনি আমি, আমরা নাকি ভুয়া ভোটার, বুঝছেন? আপনি ভুয়া, আমি ভুয়া, আমরা সবাই ভুয়া। আর এই ভুয়ারা মিলে ভোট দিয়ে একটা ভুয়া সরকার কেন্দ্রে বানিয়েছি। কারণ আমরা যদি ভোটার হিসাবে ভুয়ো হই, তাহলে এই ভোটারের ভোটে এখানে যে থেকে যে বিজেপির এমপি বড় পায়তারা করে বেড়াচ্ছে, তুমিও তো ভুয়ো বাবা, রিজাইন কবে করছো?
এখানকার এমএলএও তো তাই, দেশের প্রধানমন্ত্রীও তাই। আরে ভোটারই যদি জালি হয় তাহলে তো সরকারও জালি। পচা তেলে কি টাটকা খাসির মাংস হয় মা? মোদি বলছে তেলটাই পচা, আবার বলছে খাসিটা হেভি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।